বন্ধুরা, এটা আমাদের প্রীতি পিছি, যেটা আমাকে এখন মেহেন্দি লাগাচ্ছে, কিন্তু তার আগে আমাকে লাগিয়ে দিয়েছে। ফ্রেন্ড, তোমরা তখন মেহেন্দি লাগিয়েছো কমেন্টে জানিও। লিটু ঠাম্মাও চলে দিয়েছিল আমার মায়ের হাতে মেহেন্দি।
এবার দেখে নাও আনকাট ক্লিপস। গায়ে হলুদ।
বন্ধুরা, আমরা তাদের গায়ে হলুদে বাদে ফটো তুলতে চলে গেলাম বাইরে। ফটো তোলা হলো, ফটো তোলার বাদে আলতা পরা হলো জলে।
একই সাথে চলছিল অন্যান্য নিয়মকানুন। যেহেতু ঠাকুমা শাশুড়ি মারা গেছিলেন সেজন্য শ্বশুরমশাইয়ের পরিবর্তে মামা শ্বশুর করছিলেন নিয়মকানুনগুলি।
না মামি খাইয়ে দেবে।
ও মামি খাইয়ে দেবে তাও বলো।
খাওয়াইতেই তো হয়, তাহলে কি করবো? ছবি তুলবে না বলছি মাদুর না, মানে ওর তো কিছু দোষ নেই।
এদিকে বরকে খাওয়াবার কথা ক্ষীর, এদিকে ফটো তুললাম না ক্ষীর খাওয়াবে, এই নিয়ে চিন্তায় পড়ে গেল আমাদের মামি, এই নাকি সানভির মামি দিদা। আর এগুলো হচ্ছিল দুপুরবেলা, তাই আমি সানভি, পিপি আর সানভি দীপ কাকাই চলে এলাম ঘরে, কারণ এবার সানভিকে একটু ঘুম পাড়াবো, তার আগে একটু খেলা খেলা হয়ে যাক।
এই হলো মামুন, আর এই হলো দীপ কাকা, এই হলো দীপ কাকা, আর এই হলো আমাদের বড় মাছ যে জালে ধরা পড়েছে।
আমাদের ছানু শোনা বলো মাছ।
এই বড় মাছটা জালে ধরা পড়েছে, এই যে এই বড় মাছটা। আর এই বড় মাছটা এই আরেকটা বড় মাছকে কিছুতেই ছাড়ছে না। হ্যাঁ ভালো করে পোজ দিচ্ছ তো, ছবি তুলছি কিন্তু। হ্যাঁ হচ্ছে, একটু হবে
পরে হয়।
এলা যে কি অনুষ্ঠান চলছে আমি বুঝতে পারছি না, তাই আমি দীপটাতের সাথেই ছিলি, মামুন পিছিলটাতেও ছিলি। এখন বিয়েতে তখন যাবো সেটাই ভাবছি। চলো চলো আমি যাই, আমাকে দেখতে দাও। তোমরা উলে দাও, আমি দিতে পারবো না বাবা। চলো বন্ধুরা, এখন এখন আমরা চললাম বিয়ে বাড়ি। যেতে যেতে আমার বমি হয়ে গেল, তাই জন্য আমি আর মা একবারই এসিতে বসেছিলাম। চলো তোমাদের ঠাম্মার সাথে দেখা তোলাই। আর এই যে হলো আমাদের মামুন পিছি, আর এটা হলো আমাদের প্রীতি পিছি। আর সঙ্গে কে আছে তোমরা তো চিনোই, আমার মা। এখন চলে হবে বিয়ে, কিন্তু কিন্তু এত ভিড় আমার ভালো লাগছে না, তাই আমি আর মা অন্য জায়গায় বসেছিলাম। আর এই হলো আমাদের পাপিয়া দিদি।
আমি আর মা আর পাপিয়া দিদি বসে আছি। পাপিয়া থালি পাপিয়া দিদিতে থালি পড়লে তো আমি চিনতেই পারছিলাম না। বমি তো আমি তৈয়ার হয়ে যাচ্ছিলাম, ওই জন্য আমি বসেছিলাম। আমাকে এবার বিয়ের মণ্ডপে নিয়ে দেওয়া হবে। এবার দেখতে পাবে তোমরা তাম্মার মুহূর্তেই যে তাম্মা। ও মা, ও মা, তাম্মাতে এরকম ডিম চলার মতো চলে নিয়ে যাচ্ছে কেন? তো সুন্দর লাইট চালিয়ে দিচ্ছে। এই এই এই, আবার তাই ভালো লাগে না। এ মা, হ্যাঁ তাম্মাতে আবার ফেলে দেবে না তো? আরে আরে ঝিলে নিয়ে দাও না, নাহলে তাতেই টানবে আর বিয়েতে নাতাও হবে না। বাবা জানিয়ে বলতিব দেয় মায়ের সাথেই যায়। ধ্যাত, এত উলু উলুতে ভাল লাগছে না, চলো মা আমরা কোথাও অন্য পাশের বাড়িতে দিয়েই বসি। আলে চলো আমাদের পিছি পিছি বিয়ে বাড়িতে দিয়ে তো একটু ফটো তুলতেই হবে বলো। তাই আমরা এবার ছবি তুলে ছেটে চলে গেলাম। তারপর আমরা দাঁড়িয়ে চলে বাড়ি ফিরে এলাম। বন্ধুরা হবে নেট ভিডিওতে দেখা, বাই বাই। লাইক থাপতে চলতে ভুলো না কিন্তু, ঠিক আছে? সুপার চ্যান তো চলতে পারো। তাতে আর তাম্মাতে কেমন লাগছে হে বলুন বলুন, আমাকে তো অনেক ভালো লাগছে, অনেক। Thank you বন্ধুরা।